Fahim Motors থেকে আমি হৃদয় বলছি। আজকে ধামাকা অফার নিয়ে ইএমআই সিস্টেম নিয়ে আজকে কথা বলবো, যে যারা বাজেটে কম, যারা বাজেটে নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে গাড়িগুলো দেখাবো। আজকের ভাই গাড়ির মেলা ভাই, আজকে হচ্ছিল Fahim Motors হচ্ছিল জিক্সারের মেলা, যেটা বলে জিক্সার ভাই, এক সিরিয়ালের সারি সারি জিক্সার ভাই। কি কালার লাগবে ভাই? সব কালার আলহামদুলিল্লাহ ভাই, Fahim Motors এর সব কালার আছে ভাই। কোন কোন কালার লাগবে? অরেঞ্জ কালার লাগবে, হলুদ কালার লাগবে, ব্ল্যাক কালার লাগবে, এবং 25-এর আপডেট মডেলের একটা গাড়ি আছে, র্যাঙ্কিং স্টিকার লাগানো FI ABS গাড়ি, এটাও আছে। পাশাপাশি হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 25-এর মডেল, এটাও আছে।
ভাই শুধু জিক্সার দেখা মানে পাশে আর কোনো কিছু আছে?
পাশাপাশি হচ্ছিল ভাই আরো দেখতে চাইলে পাশাপাশি তো অবশ্যই আছে ভাই, 4B আছে, তারপর হচ্ছিল রাইডার আছে, ফেজার আছে, তারপর হচ্ছে আগের মডেলে 4B আছে, তারপর হচ্ছে সামনে MT-15, তারপর হচ্ছে GSX আরও আছে ভাই। তাহলে শুরু দেরি না করে Fahim Motors থেকে আজকে ধামাকা অফার নিয়ে শুরু করব। চলো তাহলে পিছে থেকে ভাই শুরু করি, আজকে পিছে থেকে শুরু করি। যে আজকে হচ্ছে ধামাকা অফার, প্রথমেই দিব হচ্ছে ধামাকা অফার 4B 20-এর মডেলের গাড়ি, লাল কালার, ডাবল ডিস্কের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, চাকা কন্ডিশন ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ। ভাই দামটা বলবো ভাই, শুরু করবো ধামাকা অফার।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা অফার প্রথমটাতে ভাই
ধামাকা অফারে আজকে হলো পড়বে হচ্ছিল মাত্র Fahim Motors তরফ থেকে মাত্র ডাবল ডিস্কের গাড়ি 1,25,000 টাকা ভাই, 1,25,000 টাকা সিঙ্গেল, আরো 5,000 টাকা স্যার ভাই, 1,20,000 টাকা ভাই 4B double ডিস্কের গাড়ি।
1.25, 1.20।
আর পাশাপাশি হচ্ছিল হলুদ কালার ভাই, 24-এর 25-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ, এটা দাম পড়বে হচ্ছিল ভাই, এটাতে কি ধামাকা অফার দেওয়া লাগবে ভাই?
ভাই ধামাকা অফার আজকের দিনটাই হবে ধামাকা অফার অবশ্যই।
আজকের ধামাকা অফারে পড়বে হচ্ছিল মাত্র 75,000 টাকা ভাই, 1,75,000 টাকা, 25-এর মডেলের গাড়ি।
মাত্র 1,75,000 টাকা। আমি তো ভাই চমকে গেছিলাম, 75,000 টাকা শুধু দিয়ে দিবেন নাকি আবার?
শুধু তো দেওয়া যাবে না ভাই, ইনশাল্লাহ নেক্সট টাইমে একটা লটারি সিস্টেম থাকবে, ওই লটারি সিস্টেমে আপনার লাখের নিচেও গাড়ি পাবেন। অপেক্ষা থাকেন, ভিডিওতে ফলো করে রাখেন, ইনশাল্লাহ আপডেট নিউজ পাবেন।
ওকে,
আর পাশাপাশি হচ্ছিল দেখা গেল ফেজার গাড়ি ভাই, ফেজার গাড়ি যারা নিচ্ছেন, যারা ফেজার গাড়ি যারা ইউজার, যারা ফেজার গাড়ি পছন্দ করেন তাদের জন্য এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,55,000 টাকা ভাই, 1,55,000 টাকা ফেজার গাড়ি ভাই, 2018 মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা।
1,55,000 ফেজার।
আর হ্যাঁ, পাশাপাশি হচ্ছে যারা রাইডার গাড়ি যারা খুঁজছেন কম বাজেটে তাদের জন্য আর কি, 2023-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি ভাই। গাড়ি অবশ্যই চালায়া ভালো লাগলে গাড়ি নেবেন। এটা দাম পড়বে হচ্ছিল ভাই, আজকে ধামাকা অফার দিব ভাই, আজকে ধামাকা অফার পড়বে হচ্ছিল মাত্র 1,15,000 টাকা ভাই, 1,15,000 টাকা রাইডার কোম্পানির টিভিএস কোম্পানির ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
কত ভাইয়া? 1,15,000 টাকা,
আর হ্যাঁ, র্যাঙ্কিং সিরিজের আরেকটা গাড়ি আছে হচ্ছিল 2024-এর মডেলের গাড়ি, মাত্র জেনুইন মিটার চলছে হলো 11,000 কিলোমিটার ভাই, 11,000 কিলোমিটার।
11,000 কিলোমিটার মাত্র।
গাড়ির লুকটা একদম সুন্দর। তারপর হচ্ছে একটু দাগ আছে মার্কেটে, এতটুকু শুধু দাগ আছে। চাকার কন্ডিশন, চাকার যে অন টাইম যে দাগটা ওইটা কিন্তু এখনো আছে। গাড়ির ডিস্ক, গাড়ির ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ একদম সুন্দর কন্ডিশনের। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1 লক্ষ, ভাই দামটা বলবো 1,80,000 টাকা ভাই, 1,80,000 টাকা 24-এর মডেল ভাই।
কত? 180। ভাই বেশি হয়ে গেল না?
বেশি হইলে যেরকম গুড় যেরকম গুড় ওরকম মিষ্টি আর কি, যেটা বলে বাংলা ভাষায়, এটা এরকমই।
আচ্ছা আচ্ছা,
শোরুম suzuki শোরুম থেকে নেওয়া আর আমাদের শোরুম থেকে নেওয়া একই কথা ভাই।
ওকে
এতটা ফ্রেশ কন্ডিশন, দুইটা চাবি আছে, সার্ভিস বই আছে, ক্যাশ মেমো আছে, কি কি লাগবে সবই আছে আলহামদুলিল্লাহ।
ওকে ভাই,
হ্যাঁ ভাই, তাহলে শুরু আরেক একটা 4B দেখাইছি আগের মডেলের, তাহলে আবারও একটা দেখাই আপডেট মডেল, এক্স কানেক্ট একটা মডেল দেখাই, ব্লু কালার, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, সিঙ্গেল ডিস্কের গাড়ি, fresh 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 condition, engine untouch গাড়ি, কালার গ্যারান্টি, 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র Fahim Motors তরফ থেকে আজকের জন্য পড়বে হচ্ছিল আজকের জন্য এবং কালকেও অফারটা থাকবে।
আজকের জন্য
এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,35,000 টাকা, এক্স কানেক্ট 1,35,000 টাকা ভাই, ফ্রেশ কন্ডিশন ভাই, গাড়ি ইঞ্জিন গ্যারান্টি, গাড়ির চাকা গ্যারান্টি, গাড়ির মাইর খাওয়া গ্যারান্টি, গাড়ির রং করা গ্যারান্টি ভাই।
1,35,000। ওয়াও,
আর কি গ্যারান্টি দেবো ভাই, আমি সহ গ্যারান্টি ভাই, আমি সহ গ্যারান্টি।
আপনি সব গ্যারান্টি।
25-24-এর মডেলের একটা মনোটন, এটা হচ্ছিল আমাদের শোরুমে ধামাকা অফার। এই সিরিয়ালে তিনটা যে গাড়িগুলো, এই তিনটা গাড়িতে আজকে এমন প্রাইসে দেবো যে পুরো রামপুরা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, একদম ভাই সীমিত লাভে দেবো, যেটা বলে একদম করতেই না, মানে লাভ অনেকে করে না, একদম সীমিত লাভে আমি দেবো। SF silver colour monotone, black colour monotone, 24, 23, 20। তাই দাম প্রথমেই দেখা যাচ্ছিল 20-এর মডেলে SF গাড়ি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 1,55,000 টাকা ভাই।
বাহ,
কি ভাই বিশ্বাস হয় না? অবশ্যই বিশ্বাস হয়। ডাবল ডিস্কের গাড়ি 1,55,000 টাকা কিভাবে দেয় Fahim Motors? অবশ্যই ভাই সীমিত লাভ করলে অবশ্যই সব গাড়ি কমে দেওয়া যায়। আর হ্যাঁ, পাশাপাশি সিলভার কালার যে মনোটনটা, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 2023-এর মডেলের গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার, 2 বছর নাম্বার করা, ইঞ্জিন আনটাচ গাড়ি, কালার গ্যারান্টি, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র ভাই দামটা বলবো ভাই, আর ধামাকা দিতে দিতে ভাই আমার তো হবে না ভাই কিছুই।
বলেন বলেন। আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 1,65,000 টাকা। 23-এর মডেলের গাড়ি 1,65,000, 65 65 65 65, দুইটাই 65 গাড়ি, 65 65 65, 24-23-এর মডেলের গাড়ি 65।
1,65,000, 65 65, দুটাই দুটাই 65।
নতুন যে গাড়িগুলা ওইটা দেখায়, যারা অরেঞ্জ সিলভার যারা খুঁজছেন, SF গাড়ি, FI ABS গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি। এটা হচ্ছে হলো মানে এতটা ফ্রেশ কন্ডিশন, 5000 কিলোমিটার, 5500 কিলোমিটার চলছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবে না গাড়ির কন্ডিশনটা, এতটা ফ্রেশ কন্ডিশন, একটা গাড়ি এতটা ফ্রেশ কন্ডিশন কিভাবে থাকে ভাই? অবশ্যই ভাই Fahim Motors সবসময় চাই হচ্ছিল নতুন গাড়ি কেনার।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি কেনার কাস্টমারদের সাথে সম্পর্ক করার জন্য আমরা নতুন গাড়ি দিই। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র 5000 কিলোমিটার চলছে, মাত্র দাম পড়বে হচ্ছিল 2,80,000 টাকা ভাই।
2 লক্ষ 2,80,000।
2,80,000 টাকা, 2,80,000 টাকা। MT-15 লাগবে ভাই কেউ?
MT-15
MT-15 BS7, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 4,10,000 টাকা ভাই।
4 লাখ পুরোপুরি করে দেন।
4,10,000 টাকা। না ভাই, 4 লাখ 5 5।
5, আচ্ছা 5, ওকে।
আর হ্যাঁ, যারা GSX-R যারা খুঁজছেন, GSX-R ABS, dual channel ABS, fresh condition, একদম আনটাচ একটা গাড়ি, এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 3,30,000 টাকা ভাই।
কত? 3.30, 3.30, 3.30, 3 3 3.25, 3.25, 3.20, 3.20, 3,20,000 টাকায়।
3.30, 3.30, আরো 5,000 টাকা স্যার ভাই। 3.25, 3.25, আরো 5,000 টাকা, 3.20, 3,20,000 টাকা, এবিএস গাড়ি, Fresh condition.